মাঠে রুদ্ধশ্বাস টান টান উত্তেজনা নিয়ে জমজমাট ফুটবল যুদ্ধ। মাঠে নেমেছিল দুই দল, কিন্তু লড়াই হলো একতরফা। বিবেক একাদশের দাপটে হারিয়ে গেল দামোদর এফসি। স্বরাজ স্মৃতি নকআউট ফুটবল প্রতিযোগিতা দু হাজার পঁচিশের ফাইনালে একেবারে তুফানি পারফরমেন্স দেখিয়ে বিবেক একাদশ রানীগঞ্জ একতরফা ভাবে হারিয়ে দিল দামোদর এফসি জামুরিয়াকে। শিশুবাগান ফুটবল ময়দানে খাটশুলি ইউনাইটেড ক্লাবের আয়োজনে জমে উঠেছিল ফুটবল যুদ্ধ। ফাইনাল দেখতে মাঠে উপস্থিত ছিলেন ক্লাবের সদস্যরা, উদ্যোক্তারা। খেলার শেষে বিবেক একাদশের ফুটবলারদের উচ্ছ্বাস ছিল একেবারে চোখে পড়ার মতো, আর দামোদর এফসির খেলোয়াড়দের মুখে হতাশা স্পষ্ট হয়ে উঠেছিল। উদ্যোক্তারা জানান,
এই যে ফুটবল খেলা, এইটার আজকে সমাপ্তি। তো আজকে আমরা দেখছি যে বিবেক একাদশ রানীগঞ্জ এবং দামোদর এফসি জামুরিয়া, এই দুই প্রতিদ্বন্দ্বী দল। এখনও বিবেক একাদশ এরা তিন শূন্য গোলে এগিয়ে আছে। আমরা দেখলাম যে আজকে মোটামুটি এই আমাদের শিশু বাগানের যে দর্শক, এরা কিন্তু সবসময় খেলোয়াড় এত প্রিয় এবং আমাদের এত ভালোবাসা দেয়, আবেগ, যার জন্য আমরা এই খেলাটাকে বারবার অনেক কষ্ট, অনেক অসুবিধার মধ্যেও আমরা কিন্তু এই খেলাটা চালিয়ে যাচ্ছি।
অপরদিকে বিশিষ্ট সমাজসেবী তাপস তিওয়ারি ফুটবল প্রতিযোগিতা সম্পর্কে বলতে গিয়ে জানান,
না না এই
আর শিশুবাগান মাঠে স্বরাজ স্মৃতি ফুটবল উনিশশো বাহাত্তর সাল থেকে চলছে। এটা আমি দু তিন বছর আগেই জেনেছি যে বাহাত্তর সাল থেকে চলা মানে আজকে অনেক টাইম ধরে আর শিশুবাগান মাঠে খেলাটা হচ্ছিল। মাঝখানে হয়তো দু তিন বছর বোধহয় অফ হয়েছিল খেলাটা। তখন তো বিমানবাবু ছিলেন, ভানুদারা ছিলেন, আর আজ এখন তো সব গৌরদা, বাপ্পা, এরা সবাই মিলে এই খেলাটা পরিচালনা করছে এবং এই খেলাটাকে চালিয়ে যাবার চেষ্টা করছে। অনেক কষ্টের মধ্যেও ওরা চালিয়ে যাচ্ছে যে কীভাবে এই খেলাটাকে বাহাত্তর সাল থেকে চলা খেলাটাকে কীভাবে রাখা যায়। তো আমি গৌরদা, বাপ্পাদা সবাইকে আমার তরফ থেকে অশেষ অশেষ ধন্যবাদ যে এই খেলাটাকে আবার নতুন করে নতুন উদ্যমে আবার চালু করেছে।
স্বরাজ স্মৃতি নকআউট দু হাজার পঁচিশের ফাইনাল হয়তো একতরফা ছিল, কিন্তু ফুটবলের উত্তেজনা বিন্দু মাত্র কম ছিল না। এই প্রতিযোগিতা যে ভবিষ্যতে আরো জমজমাট হবে তা বলার অপেক্ষা রাখে না। এবার দেখার পরের বছর কোন দল বাজিমাত করে। রানীগঞ্জ থেকে কৃতিবাস রুইদাসের রিপোর্ট, খবর বাংলা।